বিরুদ্ধে জিনার মামলা দেয়া হলো। তাজুল ইসলাম এখন চিফ প্রসিকিউটর হয়েছে। ও বলছে, your honour, kangaroo কোর্টের ক্যাঙ্গারু বিচারকরা ওই মেয়েকে নিয়ে আসেন। আনা হলো। বলল, মা তোমার শ্লীলতাহানি কে করেছে? কয় সাইদি। দেখতে কেমন? কয় আলকাতরা। সাইদি বলে আলকাতরা ছিল। কথা কন না কা? বলছে, মা তোমার জন্ম কবে? পঁচাত্তর। ঘটনা ঘটাইছে কবে? কবে? ইগার জন্ম কবে? এখন ক্যাঙ্গারু বিচারক কয়, তাজুল রে লই যাও। পাঁচ দিন পিটাইছে তাজুলকে, আর কোর্টে উঠতে দেয়নি। যত ইসলাম আলাদের মারবি তত ইসলাম বাড়বে, ঠিক না বাড়িক? মেরে কোনোদিন ইসলাম কমানো যায় না। রাসূলকে বদরের ময়দানে কাফেররা মারতে গেল, ওহুদে এক হাজার, বদরে তিনশো তেরো জন, ওহুদে কত? ওহুদে মারতে গেল তবুকে তিন হাজার, তবুকে মারতে গিয়েছে বিদায় হজে দশ হাজার। আরো আসতে কন সুবহানাল্লাহ। মায়ের আছে যেখানে ইসলাম বাড়ে সেখানে। এখন কুমিল্লাতে বোধ ইসলাম বাড়ে নাই। খবর লইছে আইস রোকন কৌ গইছে। আগে জেলায় যা রোকন ছিল না, এখন থানাতে তা রোকন। ভালো করে বাধা দে, আমরাও বাধা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা একজনের কাছে বলবো তো করে সাফ করে দিবে, ঠিক কিনা? কি সুন্দর বিনা মেঘে বজ্রপাত, ঠিক কিনা? কোন মেঘ নাই আকাশে, কি হয়েছে? বজ্রপাত, ঠাডা হচ্ছে। কোনগার উপর? কোনগার উপর? বারো পদের আইটেম রাঁধিব, হইছে খাইব। আল্লাহ কয় তোর খাওয়া শেষ, পাঁচ মিনিটে ভাগ, নইলে তোরে মানছে খায়া ফালাইব। জমিন কার? হুকুম মানবেন কার? প্রশংসা করবেন কার? রাজি আছেন তো? জোরে বলেন আলহামদুলিল্লাহ।